গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরু হওয়ার পর থেকেই ইয়েমেনের হুথি নিয়ন্ত্রিত বাহিনী নানা উপায়ে প্রতিবাদ জানিয়ে আসছে। সমুদ্রপথে অবরোধ, জাহাজ টার্গেট করা এবং সর্বশেষ এই ড্রোন ধ্বংস, সবকিছুই সেই প্রতিরোধের অংশ। ইয়েমেন বারবার জানিয়েছে, তারা ইসরায়েল সংশ্লিষ্ট কোনো জাহাজকে রেড সি বা আরব সাগরে প্রবেশ করতে দেবে না। এক এপ্রিল মঙ্গলবার ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানান, ইয়েমেনের মারিব প্রদেশের আকাশে যুক্তরাষ্ট্রের এই অত্যাধুনিক ড্রোনটিকে গুলি করে ভূপাতিত করা হয়েছে। অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়েছে দেশীয় প্রযুক্তিতে তৈরি একটি সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্র। মরুভূমির আকাশে ছুটে আসা আগুনের লেলিহান শিখায় মুহূর্তেই ধ্বংস হয় মার্কিন M Q nine Reaper drone. Yemeni সশস্ত্র বাহিনীর আকাশ প্রতিরক্ষা বিভাগ ঘোষণা দিয়েছে, এটি ছিল তাদের ষোলতম সফল ড্রোন ধ্বংস অভিযান, যেটি প্রতিরোধ যুদ্ধের এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। এই মার্কিন ড্রোনটি শত্রুতামূলক কার্যক্রম চালাচ্ছিল বলে দাবি করেছে ইয়েমেনি বাহিনী। ব্রিগেডিয়ার সারি স্পষ্ট করে দিয়েছেন, যুক্তরাষ্ট্রের আগ্রাসন যতদিন চলবে ইয়েমেনও ততদিন রক্ষা করবে নিজের ভূখণ্ড ও আকাশসীমা।